হ্যালো ফ্রেন্ডস, MJ kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই লাউটা দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো চলুন দেখুন কি করে করছি।
এই যে লাউটাকে আমি কেটে নেব। দেখুন লাউটাকে কেটে নিচ্ছি। চার ভাগের এক ভাগ দিয়ে আমি কাতল মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট করব। লাউটাকে সরু সরু করে কেটে নেব। দেখুন এভাবে কেটে নেব। মাছের মাথাটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপর এর মধ্যে নুন হলুদ মেখে রেখে দেবো, তাহলে নুন হলুদটা ভালো ঢুকবে, মাছের মাথাটা খেতে ভালো লাগবে। লাউ ঘন্টতে দেওয়ার পর লাউর ঘন্টটা করার জন্য মাছের মাথা দিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এতটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দেখুন মাছের মাথাটাকে একটু ভেজে নেব। তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব মাছের মাথাটাকে। মাছের মাথাটা না ভেজে রান্না করলে আস্তানি একটা গন্ধ করে, তাই মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হয়। এইবারে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার লাউটা এর মধ্যে আমি দিয়ে দেব। লাউটা দিয়ে দিলাম। দেখুন একটু নেড়ে চেড়ে দেবো এবার, নয়তো নিচে মাছের মাথাটা লেগে যাবে। নেড়ে চেড়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচ এক চামচ জিরে গুঁড়ো আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই মশলা দিয়েই এটা আমি রান্না করব। খেতে খুব সুস্বাদু, তেমন কিছু মশলা লাগে না। আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখুন একটা চাপা ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর দেখুন জল বেরিয়েছে অনেকটা। নাড়ছি, দেখুন অনেকটাই জল বেরিয়েছে লাউটা থেকে। এবার আবার একটু চাপা ঢাকা দিয়ে 3-4 মিনিট রাখবো। 3-4 মিনিট পর দেখুন এখনও জল আছে। এবারে আমি আর এতে ঢাকা দেবো না, লাউটাতে এমনিতে করব। গ্যাসটাকে সিম করেই করব। মাছের মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়, পুরো ঘেটে দিতে হয়, তাহলে লাউটা ভালো সেন্ট হবে। এভাবে নেড়ে চেড়ে আমি করব, মাঝে মধ্যে নাড়বো, নয়তো নিচে লেগে যাবে। এবার লাউটাকে আমি তুলে নিচ্ছি, একটা কিছুতে তুলে নিচ্ছি। দেখুন এর মধ্যে লাউটি করেছি, ওর কড়াটাতে এতটা পরিমাণে তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটা চিড়ে দিলাম, ছোটো চামচের এক চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা চিড়ে দিলে ভালো সেন্ট হয়। এবার এর মধ্যে লাউটা দিয়ে দিব, খুব সুন্দর সেন্ট হবে। লাউর ঘন্টটা মাছের মাথা দিয়ে এভাবে করলে দারুণ সেন্ট হয়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন একবার, অবশ্যই পুরো ভিডিওটা দেখুন।
যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখুন একদম জলটা টেনে নেবে, তখন আমার লাউ ঘন্টটা হয়ে যাবে। জল থাকলে ভালো লাগবে না, বেশ লাউ ঘন্টটার সেন্টটা আসবে না। হয়ে গেছে, এবার আমি লাউ ঘন্টটাকে নামিয়ে নেব। দেখুন একটুও জল নেই, একদম শুকনো শুকনো হয়েছে। এইভাবে অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। লাউ ঘন্টটা সার্ভ।